নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই খুবই ভালো আছে, আমরাও সবাই খুবই ভালো আছি। তো বন্ধুরা আমি আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পেঁয়াজ দিয়ে কাঁকরোল ভাজা। তো কীভাবে বানাচ্ছি আপনাদের শেয়ার করছি। আর গরম ভাতের সঙ্গে খেতে খুবই দুর্দান্ত লাগবে, রুটির সঙ্গেও খুবই ভালো লাগবে। তো আমি এইভাবে বানিয়েছি, আপনারা সবাই কেমন বানান তা তো জানি না। তো আমি এইভাবে বানিয়েছি, একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা পাশে থেকে। আর নতুন নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমি ভিডিওটা বানিয়ে দেখাচ্ছি রেসিপিটা। বন্ধ করে দিই। থালাটা দিবি না, আরো কমিয়ে, হ্যাঁ এইটা নিয়ে সামনে দিবি, মানে এইটা হচ্ছে এতে রাখবি ডিবিতে, পুরো এটা নিয়ে এমনি করে নে ডিবিতে দিই। আর একটু দূরে কর, এবার এবার কাছে কর, নে এটা তুলে নে, ব্যাস আর দেখাতে হবে না।